बस आ गए, थोड़ा सा ही है। पैदल आला, ये पैदल आया,
गोदी ले रहे हैं, फिर थक जाता है।
कंधे पे चढ़ा लेना था, कंधे पे दिक्कत नहीं।
ये
हाँ कंधे पे चढ़ा लोगे ना, अपने कंधे पे बैठा लो, कंधे पे ऊपर बैठा दो कंधे पे, तो कंधे पे क्या है, ये दिक्कत नहीं होगा आपको भी।
हाँ लेते हैं। बेटा
Hello guys, welcome back to my channel Purnima Sasmal vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার চতুর্থ দিন। তো তিন দিন আমরা ঘুরে নিয়েছি, একদম ফুল মস্তি করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে আমাদের চতুর্থ দিন, যেটা আমরা একদমই অন্যরকমভাবে ঘুরতে যাচ্ছি। এবার তোমরা নিশ্চয়ই ভাবছো অন্যরকমভাবে কীরকম। আমরা যাচ্ছি আজকে একটু দূরে, বিরাটটায়, যেটাকে মাতাজির নামটা ঠিক মনে পড়ছে না আমার। তো বিরাট্রার মন্দিরে যাচ্ছি। বিরাট্রা মন্দিরের যে দেবীর মূর্তিটা আছে, মানে যেই দেবী আছেন সেই দেবীর একটা নাম আছে। তো নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, মনে পড়লে video এডিট করতে করতে তোমাদেরকে দিয়ে দেবো। তো <clears throat> আমরা গিয়েছিলাম ওখানে, আর ওখানে গিয়ে খুব বেশি video করতে পারিনি, বাট যতটুকু করেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ওখানে আমরা গিয়েছিলাম, সবথেকে ভালো ব্যাপার ওখানে হয়েছিল যে আমরা আরতি পেয়েছিলাম। তো ওই মায়ের মন্দিরে আমরা আরতি পেয়েছিলাম, যেটা সব সময় পাওয়া যায় না। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছিলো। প্রায় বারোশো থেকে পনেরোশো ফুট উঁচু হবে জায়গাটা। আমরা উঠেছি, খুব আনন্দ করেছি, দারুণ লেগেছে, ভীষণ এনজয় করেছি, যা মজা করতে করতে উঠেছি, নেমেছি। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি, বাট সবটা শেয়ার করার আগে বলে দিই, তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন অন করে দিও। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কতটা ভিউ এসছে দেখতে
দেখতে পেয়েছি।
ধীরজ।
আছে না, ওই যে ওইটা নেটওয়ার্ক টাওয়ার লাগানো আছে।
হ্যাঁ রে ভাই,
পাকিস্তানে যে যত কিছু হরকত এখান থেকে গুলো,
ও বাবা, আলাদাই।
এখান থেকে এইটা আমার ফটো হয়ে গেছে।
সো গাইস, যেহেতু video বেশি করা হয়নি, তো এই ছোট ছোট ভিডিওগুলো শ্যুট করেছিলাম রিলসের জন্য, তো ভাবলাম যে vlog এর মধ্যে অ্যাড করে দিই, তোমাদেরকে দেখাই। আর এখানে একটা মজার ব্যাপার হয়েছে, তোমরা আগেই দেখতে পাবে। তো এই ভিডিওটা শ্যুট করার সময় ছাগলটা বারবার আমাদের সঙ্গে চলে আসছিল।
বাস, ও তো স্ক্রিনে চলে আসছে তোদের।
তারপর ফাইনালি কি অনেকক্ষণ পর একটা video আমরা শ্যুট করতে পেরেছি। এইবারে আমাদের video হয়তো কম আছে, বাট এখানে একটা দারুণ ব্যাপার হলো যে আমরা খুব এনজয় করেছি, মজা করেছি, মস্তি করেছি, অনেকটা এনজয় করেছি নিজেদের মতো করে। এখানে দর্শন করার পরে ফটো তুলেছি, সব কিছু করেছি।
আরে ভাই, ফটো ফটোর প্রতি ইন্টারেস্ট নেই।
তারপর আমরা নিচে নেমে চলে যাচ্ছি।
মা,
তো এখানে ছাগল, কুকুর, মানে গরু সব উপরে উঠে পড়ে, শুধু আমাদেরই উঠতে কষ্ট হয় আর কি বলবো। তো সবাই যে যার সে তার নিজের মতো করে নিচে চলে যাচ্ছে। আর মানে কিছু মানুষ তো উপরে উঠতে পারেনি, তারা নিচে ছিল। তো আমরা কয়েকজন উঠেছিলাম, তো ছাড়াছাড়ি হয়ে গিয়েছিলাম সবাই, যে যার সে তার নিজের নিজের মতো করে উঠেছে, নিজের নিজের মতো করে নেমেছে। তো এই যে আমরা দুজন তিনজনে একসঙ্গেই প্রায় বেশিরভাগ সময়টা ছিলাম।
বড় বাবু এরকম একা একা উঠে পড়তো, নেমে পড়তো নি ছোটবেলায় ওর মতো বয়সে? এ বকনি বেশি।
বাচ্চাটা
হুম, আরে উঠতে কষ্ট তো আছে।
बस वही वो जो लास्ट खड़ा है ना, बस वहाँ से थोड़ा खड़ा ये थोड़ा रुक रुक के जाओ, कोई पब्लिक है यार।
बस आ गया, थोड़ा सा ही है। पैदल आला, ये पैदल आया,
गोदी ले रहे हैं, फिर थक जाता है।
कंधे पे चढ़ा लेना था, कंधे पे दिक्कत नहीं।
ये
हाँ कंधे पे चढ़ा लोगे ना, अपने कंधे पे बैठा लो, कंधे पे ऊपर बैठा दो कंधे पे, तो कंधे पे क्या है, ये दिक्कत नहीं होगा आपको भी।
हाँ लेते हैं बेटा। वहाँ पे तुम
थोड़ा थोड़ा जाके रेस्ट ले लो।
video খুব বেশি করিনি, আগেই বলেছি। আবারও সেই একই অবস্থা, রিলসের জন্য video বানাচ্ছিলাম, এগুলোকে স্লো মোশন করে এডিট করা হবে। তো তিনজনে তিনজনের video বানিয়ে নিয়েছি। তো প্রথমে বড় বোনের, তারপর ছোট বোনের, তারপর আমার video বানানো হয়েছে। তিনজনে তিনজনের মতো করে video বানিয়ে তো এগুলো রিলসের জন্য পোস্ট করা হচ্ছে, তোমরা দেখে নিয়েছো অলরেডি। এটা নিচে নামার পরে মন্দিরেতে তো আরতি হবে আর কিছুক্ষণ পরে। এখানে পুরো পর্দা করে দেওয়া আছে, ভেতরে পুজো হচ্ছে। তো পুজো কমপ্লিট হয়ে গেলে শেষে আরতি হবে, আরতি হয়ে গেলে আমরা আরতি নিয়ে চলে যাব। তো ফাইনালি আজকে আমরা আরতি পেয়েছি এখানে, খুব ভালো লেগেছে। আর ভিডিওটা স্লো মোশনে দিয়েছি এই কারণে তোমরা যাতে চারিদিকটা খুব সুন্দর করে দেখতে পাও। তো অনেকই মানুষ ছিল, অনেক মানুষজন ছিল, অনেকেই এসেছিল, সবাই নিচে বসেছিল মায়ের দর্শন করার জন্য। অনেকে তো ক্যামেরা রেডি রেখেছিল যে পর্দাটা সরালে মায়ের দর্শন করবে, এই যে বাচ্চা মেয়ে দুটো বসে আছে এরা। তো আমি অ্যাকচুয়ালি ওটা করিনি, কারণ আমি ভাবলাম যে না থাক, একটু মায়ের মায়ের কাছে একটু হাত জড়ো করে মনটা শান্ত করে বসি। তো যাই হোক, সবাই এখানে আমরা বসেছি, আমাদের টিমের মেম্বাররাও।
ये भवानी रो वे जागी रे ये सेवके होता रे ना रे मैडम जी।
মন্দিরে আমাদের দর্শন করা হয়ে গেছে, এবার ঘর যাবার পালা আমাদের সবারই, বাড়িতে যেতে হবে, কারণ কাল ভোরে আমরা বেরিয়ে যাচ্ছি জয়সলমীর, সোম, তনর কয়েকটা জায়গাতে। তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর একটু চারিদিকের লুকটা দেখালাম। আর অটোতে যাবার সময় জাস্ট এটা আমার খুব খুব ভালো লেগেছে, সেই জন্য আমি এখানের ভিডিওটা করে নিই। মানে এত সুন্দর লাগছিল লাইট দিয়ে এইভাবে এগুলো মানে ডিজাইনটা করা ছিল, খুব খুব সুন্দর লাগছিল, সেই জন্য শেয়ার করলাম। তো আমি জানি আজকের ব্লগটাতে বেশি কিছু নেই, বাট তাও আমি শেয়ার করলাম কারণ আমার ভালো লেগেছে। ওই
চলো
গোপাল, গোপাল, নামটা যা ইউনিক ভাই।
তুই খালাটা নিয়ে গা, ভাইয়েরও আছে।
ও গোপালের মা,
এই বলতে রে দিদি।
চলো নিয়ে চলতো না।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আর কাল ভোর পাঁচটার সময় আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি কোথায় বলো তো? জয়সলমীর, সোম, তনর, যেখানে আমরা খুব খুব মস্তি করব, যেখানে উটের পিঠে চাপবো, আর তার সাথে সাথে আরও অনেক কিছু নতুন দেখতে পাবে। অলরেডি তোমরা পোস্ট করা হয়ে গেছে, ফটো রিলস তোমরা অনেকেই দেখে নিয়েছো, তাও আবারও ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার এখনও পর্যন্ত করিনি, ব্লগটাই তো আসল, তাই না? তাই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে চলেছি। আবারও কালকে নতুন এক video নিয়ে আসছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার পুরো ভিডিওটাকে দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ সবাই কিন্তু এভাবে আমাকে সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, কেমন? আর লাইক কমেন্ট করতে কেউ জানো না, ভুলে যেও। আর তোমরা যারা যারা লুকিয়ে লুকিয়ে আমার video দেখে পালিয়ে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না, তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও, আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, সবাইকে টাটা, বাই বাই।